হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির ভেতরে আমরা খেজুর পাড়তে যাব, আপনারা আমার সাথে থাকুন।
ওখানে দাঁড়া,
আমরা এসেছি, দেখেন অনেকেই খেজুর পেড়ে নিয়ে গেছে। এখন আমরা যে কয়টা আছে ও কটা পারবো, তারপর আপনাদের দেখাবো।
ওঠ। এ বৃষ্টিতে আর ওঠা লাগবে না, থাক। হয়েছে হয়েছে, বৃষ্টিতে আর ওঠা লাগবে না, উঠতে পারবি, দুগ্গ পারলি হইবে। ওই ওই সরাত দিয়ে দুইটা বার, ওই সরাত দিয়ে, ওই সরাত দিয়ে দুইটা বার। এই যে তোর হাতের এই সরাত দিয়ে।
এই দেখেন ভিউয়ার্স,
হুম হুম, এখন নাম। মোবাইল দেবে বৃষ্টিতে ভিজছে। ছাতা লইস না, ছাতার কারণে হয় না।